নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA। আমি অ্যাঙ্কার রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ দেখে নেওয়া যাক। বাগমারি অধিবাসী বৃন্দের সহযোগিতায় শ্রী শ্রী ভগবৎ সমাজ ৫১তম বর্ষে পদার্পণ করল। এক সপ্তাহ ব্যাপী এই ভক্তিগীতি অনুষ্ঠানটি চলছিল, আজ তার শেষ দিন। এই দিনে ঠাকুরের ভোগ নিবেদন ও ৩৫০০ জন এলাকাবাসী মানুষের জন্য মহাপ্রভুর প্রসাদ বিতরণের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সুপ্তি পাণ্ডে, ৩২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের সভাপতি শান্তিরঞ্জন কুণ্ডু, বিশিষ্ট সমাজসেবিকা শ্রেয়া পাণ্ডে। সমস্ত অনুষ্ঠানটি তত্ত্বাবধানে রাজু চক্রবর্তী বিশিষ্ট সমাজসেবীর উদ্যোগে হয়।
এবছর আমাদের ৫১তম বর্ষে পদার্পণ করলো বি.আর.এস. 3 অধিবাসীবৃন্দ সহযোগিতায় শ্রী শ্রী ভগবত সমাজ হরিনাম সংকীর্তন। দীর্ঘদিন ধরে এটা আমাদের এই অঞ্চলের সিনিয়র যারা ছিলেন তারা এটাকে কন্টিনিউ করে গেছে। তারা এখন কেউ নেই, গত হয়েছে।
প্রসাদের একটি লাইন সোজা গেছে, দয়া করে আবার ওই লাইনটা ঘুরিয়ে নিন, কিন্তু একটি লাইনে যাওয়া হবে।
তো প্রায় 14 বছর ধরে এটা আমার হাতে। আমি অঞ্চলের মানুষদের নিয়ে এই অনুষ্ঠানটা করছি, অঞ্চলের মানুষ সাথে আছে
পাশ থেকে দয়া করে দুটি লাইন করবেন না।
এবং রাধারানীর কৃপায় এই অনুষ্ঠানটা রাধারানী চাইছে তাই হচ্ছে। আর আজকে আমাদের যেমন 7 দিন যাবত এই অনুষ্ঠানটা চলছিল, আজকে সমাপ্ত। সন্ধ্যার সময় এখন আমাদের ভোগ বিতরণ হচ্ছে। সন্ধ্যা 6 ঘটিকা থেকে পার্শ্ববর্তী অঞ্চলের মানুষদের নিয়ে আমাদের ঠাকুরের ভোগ বিতরণ হবে। প্রায় 3-3.5 হাজার লোকের ভোগ বিতরণ এখানে হয় প্রতি বছরই। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে বিশেষ করে এবং মানিকতলা বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটি মানুষকে, 24/1/2025 বুধবার থেকে আমাদের প্রিয় পৌরপিতা শান্তিরঞ্জন কুণ্ডু গত বছর থেকে এই অনুষ্ঠানটা করছে। 32 নম্বর ওয়ার্ড ভগবত সমাজ। তো আমি সকলের কাছে এটাই প্রার্থনা করব যে আপনারা সবাই আসুন অনুষ্ঠানে। 4 দিন 5 দিন যাবত অনুষ্ঠানটা চলবে, 26 তারিখ পর্যন্ত, 22 তারিখ থেকে শুরু হবে, 26 তারিখ পর্যন্ত। তো অনুষ্ঠানটা সবাই সামিল হয়ে সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। সবার কাছে এটাই আমি আবদার করছি, প্রার্থনা করছি আমাদের কাউন্সিলরের তরফ থেকে। এবং আরও ভালো, আরও বড় অনুষ্ঠান, ওটা আমাদের থেকেও বড় অনুষ্ঠান, খুব ভালো লাগবে। আমি বিআরএসপির অধিবাসীবৃন্দের তরফ থেকে এবং আমার তরফ থেকে এবং আমার কাউন্সিলরের তরফ থেকে আমি বলবো এই অনুষ্ঠানে সবাইকে আসার জন্য। আর এই অনুষ্ঠানের জন্য আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে বিআরএসপির অধিবাসীবৃন্দ সহযোগিতায়, আমাদের এত বছর ধরে যে অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের বিধায়িকা সুপ্তি পাণ্ডে এবং আমাদের পৌরপিতা 32 নম্বর ওয়ার্ডের কাছের মানুষ, কাজের মানুষ শান্তিরঞ্জন কুণ্ডু, উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, এবং শ্রেয়া পাণ্ডে বিশিষ্ট সমাজসেবিকা আমাদের পাশে সবসময় রয়েছে, সবসময় আমাদের উৎসাহিত করছে কিভাবে কাজ করতে হবে, মানুষের পাশে কিভাবে থাকতে হবে। আর ধর্ম মানে কি বলবো, আর ধর্ম যার যার
উৎসব
উৎসব সবার। তো সেই হিসাবে আমি সবাইকেই বলবো সবাইকে আসার জন্য। আর আপনাদেরকেও বলবো সংবাদ মাধ্যমকে যে আপনারা আসুন 24 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত, খুব বড় অনুষ্ঠান ওটা। 32 নম্বর ওয়ার্ড আমাদের যে কমিটি তৈরি হয়েছে 32 নম্বর ওয়ার্ডের, এটা ভগবত সমাজ। এটা যেমন বিআরএসপি অধিবাসীবৃন্দ, ওটা 32 নম্বর ওয়ার্ডের, মানে পুরোটাই হচ্ছে 32 নম্বর ওয়ার্ডের।
ভক্তদের জন্য প্রসাদে কি কি আছে? প্রসাদ মধ্যে
প্রসাদে আপনার পোলাও আছে, খিচুড়ি আছে, তরকারি আছে, পায়েস, মিষ্টি, 2-3 রকমের মিষ্টি আছে। তো আমাদের এই যে দেখছেন আপনারা যে এত মানুষ লাইনে রয়েছে, সবাই লাইন দিয়ে প্রসাদ নিচ্ছে। এবং আগামী দিনে প্রভু চাইলে, রাধারানী চাইলে আরও ভালো অনুষ্ঠান করা যাবে, মানুষ সাথে থাকলে আরও ভালো অনুষ্ঠান করা যাবে। এই বলে আমি আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম রাজু চক্রবর্তী, আমি এই অঞ্চলের একজন বাসিন্দা। এই বলে আমার বক্তব্য শেষ।
Thank you.